আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বশেষ শিক্ষা মন্ত্রণালয়ের আশ্বাসে তিতুমীরের শিক্ষার্থীদের আন্দোলন স্থগিত। দুই তিন দিন ধরে তারা আন্দোলন করতেছে। কী কারণে? সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করতে হবে। মানে আমি এর আগে ভিডিওতে বলেছি, মামু বাড়ির আবদার, কলেজকে বিশ্ববিদ্যালয় দাবি করলাম আর বিশ্ববিদ্যালয় সরকার করে দিল। মানে এখন ছাত্রদের মাথায় ভূত ঢুকেছে, ঠিক আছে? বিভিন্ন জায়গা থেকে চক্রান্তের শিকার হচ্ছে এরা। আইন উপদেষ্টা কিন্তু বলেছে যে একটা জিনিস কলেজকে আমরা দাবি করলাম আর সেটা বিশ্ববিদ্যালয় করে দিলাম, এত সহজ না বিষয়টা, কিন্তু এরকম না, এত পানি পানি না। এই অযৌক্তিক আন্দোলনগুলো যে কোনো সময় কিন্তু সরকার দমন করবে, যে কোনো সময় কিন্তু ব্যবস্থা গ্রহণ করবে। এই ধরনের হুঁশিয়ারি কিন্তু আইনমন্ত্রী দিয়েছে। জনবাণী তারা যে নিউজটি করেছে আমি একটু আপনাদেরকে পড়ে শোনাবো। যারা আপডেটটি জানতে চান ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, তাহলে বুঝতে পারবেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। সরকারের কমিটি গঠনের আশ্বাসে আন্দোলন প্রত্যাহার করেছে রাজধানীর সরকারি তিতুমীর কলেজের আন্দোলনরত শিক্ষার্থীরা। তারা কলেজটিকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর দাবিতে আন্দোলন করে আসছিল। আমার কাছে এই আন্দোলনটি একদমই অযৌক্তিক মনে হয়েছে। মনে হচ্ছে এর পিছনে একটা ষড়যন্ত্র আছে, চক্রান্ত আছে, ঠিক আছে? কারণ তিতুমীর কলেজ একটা কটুক কলেজ, বলেন তো, ওর ভিতরে ঢুকছেন না অনেকেই। এটা কি বিশ্ববিদ্যালয় হওয়ার মতন উপযুক্ত কোনো কলেজ? আর তারা দাবি করলো আর বিশ্ববিদ্যালয় বানিয়ে দিল। আপনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয় দেখেন, অন্য অন্য বিশ্ববিদ্যালয় সেখানে যান তো সেখানে ক্যাম্পাস, সেখানে বিল্ডিংয়ের ভবনের কাঠামোগত উন্নয়ন সব কিছু মিলিয়ে মানে বিশ্ববিদ্যালয়। কিন্তু তিতুমীরকে কি বিশ্ববিদ্যালয়ের মতন মনে হয়? এটা কি এত সহজ সম্ভব? মঙ্গলবার উনিশ নভেম্বর বিকেলে তিতুমীর কলেজের শিক্ষার্থীদের একটি প্রতিনিধি দল সচিবালয় গেলে শিক্ষা উপদেষ্টা বিশেষ সহকারী অধ্যাপক আমিনুল ইসলাম তাদের এই আশ্বাস প্রদান করেন। পরে সচিবালয় থেকে বের হয়ে শিক্ষার্থীরা আন্দোলন স্থগিত রাখার ঘোষণা দেন। বৈঠকে অংশ নেওয়া তিতুমীর কলেজের শিক্ষার্থীদের প্রতিনিধি দলের সদস্য মতিউর রহমান বলেন, তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর দাবির বিষয়ে সরকার কমিটি গঠনের জন্য আশ্বাস দিয়েছে। মানে এটা যে আপনার বিশ্ববিদ্যালয় করা হবে এজন্য একটা কমিটি গঠন করতে হবে। কমিটিরা তারা কি করবে, যাচাই বাছাই করবে, সব কিছু গবেষণা করবে, এরপর সিদ্ধান্ত হবে। তো এরকম কমিটি গঠনের আশ্বাস দেওয়ার ফলে কি হয়েছে যে আগামী সাত কর্মদিবসের মধ্যে এটা গঠন করা হবে বলে জানিয়েছেন। আর এর উপর ভিত্তি করেই কিন্তু আন্দোলনের স্থগিত ঘোষণা করা হয়েছে। তিনি বলেন, এই কমিটি সার্বিক বিষয়ে অনুসন্ধান করে একটি প্রতিবেদন জমা দেবে বলে আমাদের জানিয়েছেন। চোদ্দ সদস্যের প্রতিনিধি দলে রয়েছেন মোহাম্মদ হাসান মুক্তার, মোশাররফ রাব্বি, নায়েক নূর, মোহাম্মদ আব্দুল হামিদ, নুরুদ্দিন জিশান, মতিউর রহমান জয়, জাহাঙ্গীর সানি, মেহেদী হাসান মাল, আমিনুল ইসলাম, মোহাম্মদ বিলাল আল নোমান রেহাব, হাবিবুল্লাহ রনি, মোহাম্মদ তুহা ও কাউসার। এর আগে সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার দাবিতে দ্বিতীয় দিনের মতো আন্দোলনে নামে শিক্ষার্থীরা। আন্দোলনরত এই শিক্ষার্থীদের চোদ্দ জনের একটি প্রতিনিধি দল সরকারের আহ্বানে শিক্ষা মন্ত্রণালয়ে যায়। বাকিরা বেলা এগারোটার দিকে ক্যাম্পাসের ভিতরে মূল ফটকের সামনে অবস্থান নেয়। তিতুমীর কলেজ ও আশপাশ এলাকা ঘুরে দেখা যায় কলেজের মূল ফটকের ভিতরে অবস্থান নিয়েছে আন্দোলনরত শিক্ষার্থীরা। সকালে পুলিশ ক্যাম্পাসের ভিতরে প্রবেশ করলে পরে শিক্ষার্থীদের আপত্তির মুখে তারা বাইরে অবস্থান নেন। এই সময় শিক্ষার্থীদের ক্যাম্পাসে পুলিশের প্রবেশ নিয়ে বিভিন্ন প্রতিবাদী স্লোগান দিতে শোনা যায়। একই সঙ্গে রাওয়া ক্লাবের সামনে থেকে মহাখালী রেলগেট পর্যন্ত সড়ক অবস্থান নিয়েছে সেনাবাহিনীর শতাধিক সদস্য।
একই দাবিতে সোমবার আঠারো নভেম্বর বেলা সাড়ে এগারোটার দিকে শিক্ষার্থীরা কলেজ ক্যাম্পাস থেকে মিছিল নিয়ে এসে মহাখালী রেল ক্রসিং এলাকায় সড়ক ও রেলপথ অবরোধ করেন। বিকাল চারটা পর্যন্ত এই অবরোধ চলে। কিছু সময়ের জন্য উঠে গিয়ে তারা ফের কলেজের সামনে সড়কে বসে পড়ে। সেখান থেকে কলেজ ক্লোজ ডাউন ঘোষণা করা হয়। উল্লেখ্য, তিতুমীর কলেজ শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের দাবিতে তিন দফা দাবিও জানিয়েছেন। দাবিগুলো হলো, ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত বাতিল করে সাত কলেজ থেকে তিতুমীর কলেজকে পৃথক আলাদা করতে হবে এবং তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের লক্ষ্যে কমিশন গঠন করতে হবে। তিতুমীরকে একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় বাস্তবায়ন রূপরেখা প্রণয়ন করতে হবে। তো এটা যদি এতই সহজ হয়, তিতুমীরকে যদি বিশ্ববিদ্যালয় করে দেওয়া হয়, অন্য অন্য আরও যে কলেজ আছে, ছয় কলেজ, সাত কলেজের এক কলেজ যদি নিয়ে আসে বিশ্ববিদ্যালয়, আরও ছয় কলেজ তারাও আন্দোলনে নামবে, তারাও বলবে যে আমাদেরও বিশ্ববিদ্যালয় দরকার। এখন তাহলে বাংলাদেশে মানে অন্তর্বর্তীকালীন সরকার এখন মানে ঠেলায় পড়ছে, কী করবে? বিপ্লবী সরকার, ছাত্রদের সরকার, এখন সব দাবি মেনে নিতে হবে, মানে এমনটাই মনে হয় ঠেকা পড়ছে সরকার। সব কলেজকে বিশ্ববিদ্যালয় বানায় দাও, তাহলে তো এই কলেজের কোনো দরকার নাই। এটা কোনো কথা? এটা একটা অযৌক্তিক দাবি। মানে আন্দোলন থামাবে কীভাবে? মহাখালী ওই এলাকাটা গুরুত্বপূর্ণ এলাকা, বনানী এলাকা, এখানে তারা যেভাবে ছাত্ররা চার পাঁচ হাজার ছাত্ররা মাঠে নামে যেভাবে রাস্তাঘাট ব্লক করতেছে, যানজট সৃষ্টি করতেছে, মানুষ ভোগান্তির মুখে পড়েছে। এই জন্য সরকার বাধ্য হয়ে ধরেন যে একটা কমিটি গঠন করার আশ্বাস দিয়ে আন্দোলনকে স্থগিত করছে। এই কমিটি গঠন করার পরে কী হবে? পনেরো দিনের মধ্যে একটা ই দেবে যে না, এই তিতুমীর কলেজটা উপযুক্ত না, বিশ্ববিদ্যালয় হওয়ার উপযুক্ত না, এটা সম্ভব না। পরে দেখা যাবে আবার ছাত্ররা মাঠে নামবে, মাঠে নামবে, তাদের দাবি আদায় করা হবে না, সম্ভব না, এটা পসিবল না, অযৌক্তিক দাবি। এবং দেখা যাবে যে পরে পুলিশ প্রশাসন, সেনাবাহিনী তাদের উপরে লাঠিচার্জ করবে, গুলি ছোড়াছুড়ি হতে পারে, ইটপাটকেল নিক্ষেপ হতে পারে, বিভিন্ন রকম ভাঙচুর হতে পারে, যানজটের সমস্যা হতে পারে, বিভিন্ন রকমের ধাওয়া পাল্টা ধাওয়া হবে। অবশেষে কী হবে? ছাত্ররা কিন্তু অনেকে দেখা যাবে মারা গেছে, অনেক সমস্যার সৃষ্টি হবে, এতে ছাত্ররা ক্ষতিগ্রস্ত হবে। আমি মনে করি যে অনেক মায়ের বুক খালি হয়েছে ভাই, অনেক মায়ের বুক খালি হয়েছে। তিতুমীরে যারা পড়ালেখা করেন আর নিজের মা বুক মা বাবার বুক খালি করেন না, ঠিক আছে? কারণ আপনাদের এই দাবি সম্পূর্ণ অযৌক্তিক। এটা দেশের জনগণ আপনাদের এই দাবির সাথে কেউ সমর্থন করবে না। কোনো কলেজের ছাত্র ভাইরা, তারপর দেশের জনগণ, ছাত্র জনতা কেউই আপনাদের এই দাবিকে সমর্থন করবে না। ইতিমধ্যেই বিভিন্ন জায়গা থেকে পোস্ট দেওয়া হচ্ছে তিতুমীর কলেজ বিশ্ববিদ্যালয় চাচ্ছে, যমুনা টিভি এটা ই করছে, সেখানে এই এর পক্ষে কয়জন আছেন আপনারা? সেখানে দেখা গেছে যে বেশিরভাগ মানুষ বলছে যে না, আমরা এটার পক্ষে না, আর অল্প কয়জন পক্ষে। তো যেখানে দেশের জনগণই আপনারা এটা পক্ষে না, আপনারা এই দাবি করে তো মানে কোনো কিছু ফায়দা হাসিল করতে পারবেন না। অতএব এই দাবি করতে গিয়ে যদি আপনারা জীবন হারান, প্রাণ হারান, তারপরে আপনাদের যানবাহনের ক্ষতি হয়, পুলিশের সাথে যদি মারামারি হয়, গ্যাঞ্জাম হয়, তাহলে কিন্তু ক্ষতি আপনাদেরই। এই জন্য আপনারা আপনাদেরকে বলবো এই অযৌক্তিক দাবি থেকে সরে আসেন। যদি বিশ্ববিদ্যালয় পড়ার যদি এত ইচ্ছা হয় তাহলে ভালো রেজাল্ট করতেন, ভালো রেজাল্ট করে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য পরীক্ষা দিতেন, সেখানে আপনার পরীক্ষা দিয়ে পাশ করেন। মিয়া কলেজে ভর্তি হয়ে এখন আন্দোলন করে বিশ্ববিদ্যালয় বানায় ফেলতে চান, এটা সম্পূর্ণ অযৌক্তিক। এটার পক্ষে আমরা নাই, দেশের ছাত্র জনতা জনগণ কেউই আপনাদের পক্ষে নাই। তবে এই আন্দোলন করে আপনারা বৃথা যাবেন, শুধু শুধু আপনাদের জানমালের ক্ষতি করবেন, ঠিক আছে? আপনাদেরকে অনুরোধ করবো এই আন্দোলন থেকে বেরিয়ে আসেন। প্রিয় দর্শক, আপনারা কী মনে করতেছেন তিতুমীর কলেজ বিশ্ববিদ্যালয়, আমি যে কথাটা বললাম, তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করা, এটা কি পসিবল?
এটা কি উপযুক্ত জায়গা? আপনারা কি মনে করতেছেন? কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।